সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, সবাই মানে গাভী গরুর ভিডিও দেখে অভ্যস্ত আমার চ্যানেলে আসলে। তো প্রতিনিয়ত আমরা মানিকগঞ্জ অঞ্চলের কয়েকজন ব্যাপারী ভাই রয়েছেন বা খামারি রয়েছেন, তাদের খামারের ভিডিওগুলো তুলে ধরি। তো আজকেও তার ব্যতিক্রম না, আমরা চলে আসছি সিংগাইর বাইমাইল সেলিম ভাইয়ের খামারে। তো সেলিম ভাইয়ের সংগ্রহে এই সপ্তাহের সংগ্রহে কয়েকটি গাভী গরু আছে, দুধের গরু, বাচ্চা দিয়েছে সবে মাত্র। সেই গরুগুটি সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। আমরা শুরুতেই দেখতেছি সামনে সুন্দর একটি গাভী গরু রয়েছে, নতুন বাচ্চা দিয়েছে। আমরা একটু সেলিম ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
আচ্ছা সেলিম ভাই, আমরা আবারও চলে আসলাম আপনার খামারে।
হ্যাঁ ভাই,
আমরা যে এই সপ্তাহে নতুন কয়টা গরু রয়েছে, বাচ্চা দিয়েছে মাত্র 4টা গরু বাচ্চা দিয়েছে।
4টা গরু বাচ্চা দিছে। হ্যাঁ,
আচ্ছা, কবে বাচ্চা দিয়েছে এগুলো?
এটাই এক সপ্তাহের ভিতরে আর কি চারোটা দিছে।
এক সপ্তাহের ভেতরে।
হ্যাঁ,
আচ্ছা, তা আমরা যে সামনে যে গরুটা দেখতেছি, এটা কবে বাচ্চা দিল?
এটা বাচ্চা দিছে আজকে 5 দিন ধরে।
5 দিন।
5 দিন।
এটা কি বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা, এগুলো হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
মানে
এই যে দেখেন।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, 5 দিন হয়েছে।
5 দিন হয়েছে না? আচ্ছা, 5 দিনের বাচ্চা দর্শক, ষাঁড় বাচ্চা, খুবই সুন্দর এবং কিউট বাচ্চাটা।
এই দেখেন।
ছোট বাচ্চাগুলো দেখতে সুন্দরই লাগে, বড় হওয়ার পরে আর ভালো লাগে না নাকি?
হ্যাঁ হ্যাঁ, বড় হওয়ার পরে ভালো লাগে না।
আচ্ছা, তো ষাঁড় বাচ্চা এটার সাথে। তো এই গরুটার দর্শক মাথার শেপটা দেখেন সুন্দর, ছোট গরু কেনার আগে অবশ্যই মাথা এবং পেছন সাইডটা দেখবেন, সমস্ত দিকে।
এই দেখেন, সমস্ত দিকে দেখে নেব, কারণ এই প্রথম গরুগুলা এগুলা গায়ে হইলো দ্বিতীয় বুকে দেয়।
দ্বিতীয়,
দ্বিতীয় বুকের গায়ে গুলা যদি কিনেন, ওটা গায়ে হইব কোন বুকে দেয়।
আচ্ছা
কিন্তু এর লেগে যে কোনো খামারি ভাইয়েরা যদি কিনা প্রথম গরুগুলা কিনে, ওই গরুগুলার আশা ভরসা অনেক থাকে সামনে।
আচ্ছা
আর দ্বিতীয় বিয়ান, তৃতীয় বিয়ান, চার বিয়ানের গরুগুলা কিনে খালি দুধ খাইয়া কষের কাছে বিক্রি করবো, আর তারা মার খাইব।
আচ্ছা
এই প্রথম গরুগুলো আপনারা নেবেন, এই গরুগুলার সামনের বুকে এবার যদি 2 লক্ষ টাকা দেখেন, সামনের বুকে এই গরুগুলো 2.5 লক্ষ 3 লক্ষ টাকার মাল হইব।
আচ্ছা, খুবই সুন্দর একটা ইনফরমেশন দিয়েছেন দর্শক। এই ইনফরমেশনটা অবশ্যই কাজে লাগাবেন যারা নতুন খামারি বিশেষ করে।
হ্যাঁ, এই যে দেখেন, এগুলা যে কোনো মানুষের যে কোনো ভাবে দোয়াইব, ভালো লাগবো। এই গরুটা মনে করেন অলরেডি সকালবেলা 10টা দুধ হয়ে গেছে, 10টা।
10টা, আচ্ছা,
কালকে বিকালবেলা দোয়াইছিলাম 5টা, দুই বেলা 15টা দুধ হয়ে গেছে।
5টা, তো 10 5 15টা। আচ্ছা, এই 5 দিনে 15টা পাইছেন, তাহলে তো এটা এখনো তো পরিপূর্ণ দুধ নামে নাই, তাহলে তো তাহলে হয়তো 16-17টা হবে নাকি?
এখন রক্ত পানি। হ্যাঁ, এখন রক্ত না না, 5 দিন ধরে বিয়েছে, 16-17টা হবে। তারপরে আমি ধরি না এটা। আমি এই এখন বর্তমানে যদি কোনো ভাই দোয়াই নেয়, 15টা দুধ দোয়াই নিতে পারবো, 15টা।
15টাই। আচ্ছা, তাহলে এইটা ভাই দাম কেমন আশা করতেছেন?
এটা আশা করতেছি 2,20,000
2,20,000 টাকা চাওয়া।
চাওয়া।
আচ্ছা, 2,20,000 টাকা চাওয়া। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, তো আমরা সেলিম ভাইয়ের খামারে রয়েছি। তাহলে দরদামের সুযোগ আছে?
দেখেন দরদামের কিছু সুযোগ আছে ভাই।
আচ্ছা, আর কি সুযোগ আছে, সুবিধা আছে কি?
আর সুবিধা আছে যদি কিনা একটা কোনো খামারি ভাইয়ে আইসে বলে যে ভাই আমি 2 দিন বইরা দোয়াইয়া দেখে আমি বুঝ করে নিবো, তাহলে তার খাওয়া দাওয়া থাকা খরচ সমস্ত কিছুই আমি গ্রহণ করব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তার আর কোনো ঝামেলা নাই। সে আইসা দেখবো, দেখার পরে যদি দুধে কোনো কম পড়ে তার নিতে হইব না, তার যে টাকা দিয়ে খরচ করে সে আমার বাসায় আসছে তার খরচের টাকা আমি দিয়ে দিই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কথা। দর্শক, আশা করি সেলিম ভাইয়ের কথাগুলো খুবই ভালো লেগেছে আমার, আপনাদেরও ভালো লাগবে।
হ্যাঁ,
তা আমরা প্রথম গাভীটা দেখলাম, এবার দ্বিতীয় গাভীটা দেখবো। আর দ্বিতীয় গাভীটাও মাশাআল্লাহ
এই যে দ্বিতীয় গাভীটা, এটা ফিজিয়ান গরু।
ফ্রিজিয়ান
দেখেন এই যে বাচ্চাটা হচ্ছে একবারে অরিজিনাল জার্সি বাচ্চা।
জার্সি, মা ফ্রিজিয়ান, বাচ্চা হলো জার্সি, ক্রস ব্রিডিং বড়,
হ্যাঁ, জার্সি। এটা, হ্যাঁ, এটা হলো মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা,
এটা কেবল 2 দাঁত, এটাও 2 বেলা 15 দুয়াইতে পারবো, 2 বেলা 15 দুধ দুয়াইতে পারবো।
2 দাঁত, 15। আচ্ছা, বাচ্চাটা কয়দিন বয়স হলো?
বাচ্চাটা বয়স হয়েছে আজকে 6 দিন।
6 দিন।
হ্যাঁ,
আচ্ছা, 6 দিনের বাচ্চা, এটা জার্সি দর্শক, বকনা বাচ্চা।
এই যে দেখেন।
মাশাআল্লাহ, আদর পেলে অনেকেই করে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এইটা আপনি এই যে এই কয়দিনের দুধ কতটুকু পেলেন আর সামনে কতটুকু আশা করতেছেন?
আজকে সকালবেলা 9টা দুধ হয়েছে, 9টা।
9টা।
কালকে বিকালবেলা আবার 4টা 4:30টার মতন মনে করেন যে দোয়াইছিলাম।
আচ্ছা, 9।
আজকে বিকালে দোয়াইলে বুঝতে পারবো যে আবার কয়টা। এই আবার একটু পচা টচা বাংবার হয়েছে, এখন তো বিয়াইছে, ওর তো রক্ত পানি আছে, আগলা একটা রক্ত পানি আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
ওই জিনিসটা বাংলে আর খানা দানাও তো ভালো এখন দিতে পারি না, খালি কটা কুড়া বসি দিবেন লইছি।
আচ্ছা আচ্ছা,
এই ভালো খানা দানা দিলে মনে করেন দুধ একটু বাড়বো, তে আমি ওটাও ধরি না, ওই বাড়বো ওটাও ধরি না। এখন বর্তমানে যেটা দেখে নিতে পারবো, 2 বেলা 15টা, সকালবেলা 10টা, বিকালবেলা 5টা, 15টা দেখে বুঝ করে হ্যাঁ নিতে পারবো।
15টা। আচ্ছা, তো দাম কেমন আশা করতেছেন?
এটা দাম আশা করতেছি যে কোনো ভাই যদি নেয় 2 লক্ষ টাকা দাম নিব।
2 লক্ষ টাকা।
এই যে প্রথম 2 দাঁতের একটা বাচ্চা কিনবা গেল 1,20,000 টাকা লাগে।
হুম
একটা ছোট একটা বাচ্চা কিনবা গেল, দুধের বাচ্চা কিনবা গেল 1 লাখ টাকা লাগে। তাহলে এই গরুগুলো যদি 2 লক্ষ টাকা দেয় এখন নেয়, 2 বেলা 15টা দুধ, তাইলে মনে করেন 4 লক্ষ টাকা দেয় যদি কিনে একটা গরু না কিনে সে 2 লক্ষ করে দুইটাই নাগাল দামন নেয়, তার কোনোদিনও এই দুইটার লগে পারবো না।
হুম,
4 লক্ষ টাকার গরুতে এই 2 লক্ষ টাকার গরুতে পারবো না,
এবং কোনোদিন লস হবে না,
কোনোদিন লস হবে না। এর দুইটা বাচ্চা পাইবো, দুইটা গাই। আর এই গরুগুলো সামনের বুকে মনে করেন যে অরিজিনাল একবারে 20টা করে দুধের গাই হইব প্রথমে।
অরিজিনাল, ইনশাল্লাহ, যদি আল্লাহ দেয়।
আল্লাহ যদি দেয়, আল্লাহ যদি ধরে হায়াতে বাঁচা রাখে, আর এর কোনো রোগ বেদনও নাই।
রোগ বেদনা নাই।
তাইলে মনে করেন যে খামারি ভাইরা বড় বড় গরু কিনবার চায়, গরু বড় গরু কিনবার যায় তো লসে পড়বো।
আজকে যদি কিনা
ওই জন্য বড় গরু না কিনে ছোট সাইজের গরু কেনাই ভালো।
হ্যাঁ, আজকে যদি কিনা মনে করেন যে 4 লক্ষ টাকা দিয়ে একটা গরু কিনলো, 3.5 লক্ষ টাকা দেয়, সেই গরুটার টাইনা মাইনা করে মনে করেন যে 20টা দুধ তার খামারে দেয় পাইবো, বইলা দিব 25টা 30টা হইব, 20টা দুধ পাইব।
হুম হুম
তো এই 4 লক্ষ টাকার গরু যদি 20টা দুধ পায়, 2 লক্ষ করে 4 লক্ষ টাকা দিয়ে দুইটা গরু নেব, তার দুধ পাইব হলো 40-30 কেজি, দুধও বেশি পাইব, বাচ্চাও দুইটা পাইব। আর এই গরুগুলো সামনের বুকে ওই 4 লক্ষের লোকে পাল্লা দেবো একটা গরুতেই।
আচ্ছা, তো আমরা দ্বিতীয় দেখলাম, এবার 3 নম্বর গরুটা দেখবো। তো চলুন আমরা একটু ওই সেটে যাই দর্শক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রিয় দর্শক, আমরা সেলিম ভাইয়ের খামারে এসেছি বাইমাইলে। কয়েকটি
এই যে দেখেন
সবে মাত্র বাচ্চা দেওয়া গাভী গরু সম্পর্কে।
সবে মাত্র বাচ্চা দিছে, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা,
গাইটা দেখেন কেমন, কেবল দুইটা দাঁত পড়ছে।
দুই দাঁত পড়ছে না?
হ্যাঁ, বাচ্চাটা ফিজিয়ান বাচ্চা হয়েছে। গাইটার চামড়াটা শার্টের কাপড়ের থেকে চামড়াটা মনে করেন যে পাতল, এত জাতের গরু।
আচ্ছা, জাতের গরু,
এই গরুগুলো সামনের বুকে মানুষের, যে কোনো মানুষের পারলে সামনের বুকে এই গরুগুলো হইব 20-22 লিটারের গরু, 20-22 লিটারের গরু।
20-22 লিটারের গরু। আচ্ছা,
এখন যদি কিনা মনে করেন 16-17টা দুধ পাবে।
16-17টা পাবে না?
হ্যাঁ, 16-17টা দুধ যে কোনো ভাবে সে সাথে এই বাচ্চা ফিজিয়ান বাচ্চা দেখেন, একবার অরিজিনাল মেয়ে বাচ্চা, ফিজিয়ান বাচ্চা হয়েছে।
আচ্ছা, সাথে সাথে বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা, অরিজিনাল মেয়ে বাচ্চা।
হ্যাঁ, বাচ্চার বয়স আজকে 4 দিন।
কয়দিন বাচ্চার বয়স? 4 দিন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এটা ফ্রিজিয়ান জাত পেয়েছে,
হ্যাঁ, একবারে ফিজিয়ান জাত হয়েছে।
ফ্রিজিয়ান জাত পাচ্ছে। তাহলে আপনি টোটালে বলতেছেন যে 15-16 এরকম থাকবে দুধ?
এই গরুটা একেবারে 16-17টা দুধ একবার অরিজিনাল পাবে।
17টা।
হ্যাঁ
আচ্ছা, 17টা দুধ অরিজিনালি পাবে। তাহলে এইটা এই মানে দাম কেমন চাচ্ছেন এটা?
হ্যাঁ, এইটা দাম বলে দিছি 2,25,000।
2,25,000।
হ্যাঁ, দেখেন এই বাচ্চাটা 1 বছর আগে কিনতাম 1.5 লক্ষ টাকা দেয়।
আচ্ছা, 2,25,000। হ্যাঁ,
তাহলে এই বাচ্চাটা এখন গায়ে হয়েছে, এই বাচ্চাটার দাম ওখানে চাইবেন যে 2,25,000। তাইলে মনে করেন যে কি আমার উঠান গনে 2 লক্ষ করে টাকা নিয়ে 2.5 লক্ষ টাকা করে বেচে বড় বড় খামারিরা, সে জায়গায় গনে নেয়। কিন্তু আমার উঠান আসলে মানুষের খারাপ লাগে, আমরা তো গরিব মানুষ।
মানে তেল মাথার তেল ঠিকই ঢালে।
হ্যাঁ, তেল আলার মাথা ঠিকই দেয়, তাকে কথার দাম দেয়, আমাকেও কথার দাম দেয় না। আসলে যে একটা নরম মানুষের কাছে কিন্তু গরু কিনলে যে জিতবো এটা মনে করে না।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা খুব সুন্দর কথা শুনলাম। আমরা আবার মাঝের গরুটা দেখি, 3 নাম্বার, এবার 4 নাম্বারটা আরো
মাঝের গরুটা ভাই প্রেগনেন্ট, আরো 1 মাস বাদ আছে, আরো 1 মাস বাদ আছে।
1 মাস বাদ আছে। এটা কি প্রথম ল্যাকটেশন?
হ্যাঁ হ্যাঁ, প্রথম কেবল 2 দাঁত। এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
কেবল 2 দাঁত, হলস্টেইন ফ্রিজিয়ান।
দেখেন কোনো ভাই যদি কিনা না বলে যে হলস্টাইন ফ্রিজিয়ান, আমি তার জরিমানা দেবো।
কিন্তু
দেখেন,
এটা প্রথম হিসেবে গাভীটা মার্শাল্লাহ কিন্তু বিশাল।
হ্যাঁ, এটার দামও তো বেশি মনে করেন।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে কেবল হলো লুজ দিতাছে, যেন কিনা এই পর্যন্ত দুধ ওলান আসবে, এই যে বাম সাইডটা দেখেন কত বড় বড়।
হুম হুম। এটা এটা
গরুটাও তো মনে করেন যে দামটা তো 7 মণ ওজন হয়ে যাবে।
7 মণ ওজন হবে না?
হ্যাঁ,
আচ্ছা, তো এটার গাভী হওয়ার পরে বাচ্চা দেওয়ার পরে দুধ কতটুকু হতে পারে বলে মনে হয়?
এটা 25টা দুধ হবে, 25টা হবে।
25টা। আচ্ছা, 25টা দুধ হবে দর্শক।
কিন্তু ভাই প্রথম গরুগুলা দুই বেলা 25টা দুধের মনে করেন যে শতকে 10টা গরু হয়, তার 10টাই গুণে একটা গরু এটা।
হুম। আচ্ছা, তাহলে 10টায় যেহেতু একটা, সেক্ষেত্রে এটার দাম কেমন আশা করতেছেন?
হ্যাঁ, এটার দাম আশা করতেছি ভাই 3 লাখ টাকা।
3 লক্ষ টাকা দাম চাওয়া।
3 লাখ টাকা চাওয়া।
আচ্ছা, তাহলে আপনি বলতেছেন যে 20, 23, 24, 25-এর মধ্যে হবে দুধ।
এখন তার বাদে হ্যাঁ হ্যাঁ, কোনো ভাই যদি কিনে এটা নেয়, যদি বলে যে ভাই আমি আপনার 20,000 টাকা বাইনা দিয়ে তুললাম, আমি গরুটা বিয়াইলে আমি নেব, সে বাইরে আমি একেবারে সুস্থটা কিনবো, সুস্থভাবেই তারা আমি দিব, আল্লাহ যদি দিবার দেয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সে 25টা দুধ দোয়াই হ্যাঁ বুঝ করে নিতে পারবে।
25টার কম হলে?
25টার কমালে তার 20,000 টাকা তার বাইনা যে কয় টাকা দেয় তার বাইনা ঘুরাই দিব।
আচ্ছা দর্শক, এটা সেলিম ভাইয়ের চ্যালেঞ্জ, এই সপ্তাহের চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ।
আচ্ছা, আমরা শেষ গরুটা দেখব। শেষ গরুটা, হ্যাঁ,
এই শেষ গরুটা দেখেন, একবার অরিজিনাল ফিজিয়ান।
অরিজিনাল ফ্রিজিয়ান।
এই দেখেন ওর উলান তত বড়, গায়েও তত বড়, লম্বা তত বড়।
হ্যাঁ, অরিজিনাল, সবই তো অরিজিনাল, তাহলে ডুপ্লিকেট কোনটা?
না সবই অরিজিনাল, কিছু আবার মিক্স থাকে, মিক্স থাকে অরিজিনালের মধ্যেও কিন্তু মিক্স থাকে, এটার মধ্যে আর মিক্স নাই।
মিক্স থাকে না? আচ্ছা, মিক্স থাকে, মিক্স থাকে দর্শক।
দেখেন ওর কম্বলের কোনো বংশ নাই, কম্বলের কোনো বংশ নাই, একবারে নাগে দানে উঠে
হুম, জাত মান যে যা থাকা লাগে এটার মধ্যে সবই আছে, সবই আছে।
এটা সবই আছে।
এবং পেছন সাইডটা দেখেন দর্শক, এই সাইডটা, এই পেছন সাইডটা দেখে এবং মাথাটা দেখবেন আপনারা, ওলানের শেপ বড় হলেই হবে না, মাথা এবং পেছন সাইডটা যারা চিনবে তারা কিন্তু গরু ভালো চিনবে এবং দেখে নিতে পারলে কখনো ঠকবে না। আচ্ছা, এটার সাথে কি বাচ্চা ভাই?
এটার সাথে ভাই ষাঁড় বাচ্চা, এই যে হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা হয়েছে ভাই।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, ষাঁড় বাচ্চা, ওর রেস্ট নিচ্ছে।
এই যে দেখেন, এই যে বাচ্চাটা হয়েছিল আজকে 3 দিন।
হ্যাঁ, বাচ্চাটা কয়দিন হয়েছে?
এই যে নাটটাই দেখেন একবারে কাঁচা, এই যে এখন পর্যন্ত নাটটা কাঁচা।
হ্যাঁ, কাঁচা।
হ্যাঁ, একেবারে হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চাটা হয়েছে, বাচ্চাটা খুব ভালো বাচ্চা হয়েছে।
আচ্ছা, ষাঁড় বাচ্চা। আচ্ছা, তাহলে এইটার দুধ কতটুকু হতে পারে বলে মনে করছেন?
এইটার দুধ ভাই কত বিয়ানে এই গরুটা আদা তেলে বিয়াইছে, আদা তেলে বিয়াইছে আমার বাড়ির পাশেই।
হুম,
সে বাড়িতে মনে করেন দুই বেলা 20টা দুধ দোয়াইছে সে, 14টা 13টা সকালবেলা, বিকেলবেলা বিকালবেলা মনে করেন যে 7টা 8টা।
আচ্ছা, হুম, আচ্ছা,
আমি ইবিএন এ 200 দুধ বলবো বা 300 বলবো, আমি ওটাও ধরি না, অরিজিনালে 20টা দুধ সে দোয়াইতে পারবো সে।
20টা। আচ্ছা, তার মানে এটা এবার দ্বিতীয় বাচ্চা দিচ্ছে না?
এটা দ্বিতীয় বাচ্চা, এইটা হলো 2 নাম্বার বাচ্চা।
আচ্ছা,
এখন দাঁতে হয়েছে কেবল দুইটা, দুইটা দাঁতে।
দুইটা। তাহলে এইটার দাম আপনি কেমন আশা করতেছেন?
এটার দাম আশা করতেছি তো ভাই, এটা বেশি ভালো জাতের গরু তো কিনতেও লাগে টাকা বেশি। এটার দাম আশা করবো 2.5 লাখ টাকা।
2.5 লক্ষ টাকা।
এখন তার মধ্যে আলোচনার মাধ্যমে মনে করেন যে কম বেশ তো হবেই।
আচ্ছা, তো ঠিক আছে সেলিম ভাই, ভালো থাকবেন। একটু ঠিকানাটা বলবেন আসা বাড়িতে আসা।
ভাই আমার ঠিকানা যদি কিনা আপনি ঢাকা হয়ে আসেন, তাইলে মনে করেন ঢাকা হয়ে ডাইরেক্ট হেমাদপুর আসবেন, গাবতলির পরেই হেমাদপুর।
হ্যাঁ, হুম
হেমাদপুরে আইসা যদি কিনা আপনি বাসে চড়েন লোকাল আইসা, তাইলে এই যে শুকতারা বাস আছে, শুকতারা বাস এবং গাবতলি গনে আপনি চড়তে পারবেন।
হুম,
ডাইরেক্ট আমার সিঙ্গার বাইমাইল আমার স্ট্যান্ডের সামনে আইসা নামাই দেবো।
আচ্ছা
আর যদি আপনি লোকালে কোনো টেম্পুতে আসেন, তাহলে হেমাদপুর গনে ডাইরেক্ট এই সিঙ্গার বাইমাইল আসবেন। সিঙ্গার বাইমাইল আসলে আমার সেই বাইমাইল স্ট্যান্ডে বললে সেলিম ভাইয়ের বাসায় যাবো, যে কোনো মানুষের দেখা দিবে। আর যদি আপনি মানিকগঞ্জ আসেন, তাহলে মানিকগঞ্জ বাস স্ট্যান্ড আইসাই মনে করেন টেম্পো স্ট্যান্ড আসবেন। টেম্পো স্ট্যান্ড আসলেই টেম্পুতে বলবান যে বাইমাইল সিঙ্গার বাইমাইল সিঙ্গার বাইমাইল, টেম্পুতে চড়বেন, আমার বাইমাইল স্ট্যান্ডে নামাইতে পারি না।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।